সুপ্রিয় ভিউয়ার, দৌলতপুর পশ্চিমের মাঠের অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে মাজেদ পাগলা, খান বাহাদুর এবং সোনার ময়না। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। কিছুক্ষণ সময়ের মধ্যে তিনটি ঘোড়াই ছেড়ে দেয়া হবে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি মাজেদ পাগলা ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে খান বাহাদুর আর তার পিছনে আছে সোনার ময়না ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত এই তিনটি ঘোড়ার মধ্যে কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এখনো তার জায়গা ধরে রেখেছে মাজেদ পাগলার খান বাহাদুর পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত মাজেদ পাগলা না খান বাহাদুর না সোনার ময়না কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। দেখা যাক, দেখা যাক। সোনার ময়না পিছন থেকে চেষ্টা চালাচ্ছে, দেখা যাক উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে সোনার ময়না এবং খান বাহাদুর। দেখা যাক খান বাহাদুর বাম দিকে কখনো কখনো ডান দিকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক চেষ্টা সফলতা পায় কিনা। মাজেদ পাগলা তার জায়গা এখনো ধরে রেখেছে। দেখা যাক শেষ পর্যন্ত মাজেদ পাগলা তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা, না পিছন থেকে সোনার ময়না বা খান বাহাদুর নতুন কোনো খেলা দেখিয়ে বিজয় অর্জন করে।
মাজেদ পাগলা ঘোড়াটি এগিয়ে আছে আর মধ্যখানে আছে টিপু সুলতান।
দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয়ী হয়। আমরা এখনো দেখতে পাচ্ছি মাজেদ পাগলা ঘোড়াটি এগিয়ে আছে খান বাহাদুর মধ্যখানে, আর তার পিছনে আছে সোনার ময়না ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং এই দৌড়ে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয়ের শেষ হাসি হাসে।
সোনার ময়না পিছনে।
দেখা যাক। এখনো আমরা দেখতে পাচ্ছি মাজেদ পাগলা ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে একই জায়গায় আছে খান বাহাদুর, একই জায়গায় আছে সোনার ময়না।
Bajar TV ইউটিউব।
দেখা যাক নতুন কিছু দেখাতে হবে পিছনের দুটি ঘোড়াকে মাজেদ পাগলাকে ধরতে। দেখা যাক তিন চক্করের শেষ চক্কর, ফাইনাল চক্কর। দেখা যাক এই ফাইনাল চক্করে নতুন কিছু দেখতে পারি কিনা, না মাজেদ পাগলা শেষমেশ তার জায়গা ধরে রেখে এই দৌড়ে বিজয় অর্জন করে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মাজেদ পাগলা ঘোড়াটি আমরা দেখতে পাচ্ছি অনেকটাই এগিয়ে আছে, খান বাহাদুর অনেকটাই পিছনে পড়ে আছে, আর তারও অনেক পিছনে আছে সোনার ময়না। দেখা যাক সময় শেষ হয়ে যাচ্ছে। এই সময়ের এই সময়ের মধ্যে পিছনের দুটি ঘোড়ার মধ্যে নতুন কিছু দেখতে পারে কি না, না মাজেদ পাগলা একাই দৌড়াবে, একাই তার জায়গা ধরে রেখে শেষ পর্যন্ত বিজয়ী হবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত মাজেদ পাগলা তার জায়গা ধরে রেখে, না মাজেদ পাগলা মাঠের বাহিরে চলে গেল এবং শেষ পর্যন্ত খান বাহাদুর ঘোড়াটি বিজয় অর্জন করলো এবং সোনার ময়না দ্বিতীয় স্থান অর্জন করলো।
খান বাহাদুর বিজয়ী।